Good morning guys, back to my YouTube channel. তো এখান থেকে ব্লগটা শুরু করলাম। তো মুস্কান কালকে গেছিলো ক্যাটারিংয়ের কাজে, তো এসছে প্রায় 12:30টার সময়। তো এসে ঘুমিয়ে পড়েছিল। তো ওখানে খাবার দাবার কালকে কিছু পাইনি, তো বাড়িতে এসে আর কিছু খায়নি, তো শুয়ে পড়েছিল। তো এখন বাজে সকাল 7টা। তো কালকে ভাত ছিল, ওটা আলু ফালু কেটে সিম পটল টটল ছিল, ওগুলো কেটে ভাতটা ভেজেছিলাম, তো ওটা ছিল। এখন ওটা গরম করে তো মুস্কান গবাগব খাওয়া শুরু করেছে, কেন খিদে পেয়েছে প্রচণ্ড। সকালবেলা আবার বাথরুম টাথরুম পরিষ্কার করেছে আজকে, পরিষ্কার করে সকালবেলা স্নান টান করে নিয়েছে, করে নিয়ে এখন এই ভাত ভাজাটা খাচ্ছে। তারপরে আজকে রোববার কি রান্নাবান্না হবে সবটাই তোমাদের দেখাবো, সাথে থাকো। তো মুস্কান খেয়ে নি, খেয়ে নেওয়ার পরে কি রান্না করবে সবটাই তোমাদের দেখাবো, সাথে থাকো। বেচারার প্রচণ্ড খিদে পেয়েছে, ওইটুকু ছিল বেঁচে ওইটুকুই খাচ্ছে। দেখো বেচারার খিদে পেয়েছে, সকালবেলা আবার বাথরুম টাথরুম পরিষ্কার করে আরও খিদে পেয়ে গেছে। ঘরটর সব মুছেছে, আজ রোববার যেহেতু দেখো ঘরটর সব মুছেছে, মুছে খাবার জল বোতল টোতল সব ভরে নিয়েছে, কিছু জামা কাপড় ছিল কেচেছে। তো চলো এরপরে কি রান্না বান্না হবে, কি করবে মুস্কান, সবটাই তোমাদের দেখাবো, সাথে থাকো। তো দেখো কালকে কাজে যাওয়ার আগে বিকালে বাজার করেছিল, লাউ ডাঁটা এনেছিল, আর লাউ ডাঁটাটা কী দিয়ে করবে সবটাই তোমাদের দেখাবো।
তিনটে ডাল দিয়েছে 10 টাকা করে এক একটা ডাল।
এই এক একটা ডাল দেখো 10 টাকা পিস নিয়েছে। মুস্কান বলছে তিনটে ডাল আছে, তো এটা 30 টাকা নিয়েছে। তো ছোট ছোট করে ছোট ছোট করে সুন্দর করে কেটে নিচ্ছে। এটা কি দিয়ে বানাবি রে?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ দিয়ে বানাবে। ও হ্যাঁ, কালকে বিকেলবেলা দেখছিলাম যে একটা চিংড়ি মাছের গন্ধ বেরাচ্ছিল, তো 100 গ্রাম চিংড়ি মাছ নিয়ে এসেছিলো 40 টাকা দিয়ে, সেটা ভেজে রেখে দিয়েছিল, তো সেটা দিয়েই বানাবে। তো ভাজছিল যখন তখন একটা গন্ধ বেরাচ্ছিলো, আমি তো অত বুঝতে পারিনি তখন যে ওটা কি। তো সুন্দর করে কেটে নিচ্ছে। দেখো এই ছোট ছোট তিনটে লাউ ডাঁটার দাম 30 টাকা।
চিংড়ি মাছ দিয়ে লাউ ডাঁটাটা হেভি খাবি না? হ্যাঁ
হ্যাঁ, আর কিছু করবো না।
ব্যাস, ভাত আর এই লাউ ডাঁটা চিংড়ি মাছ দিয়ে
হ্যাঁ, রবিবারের খাওয়া।
রবিবারে খাওয়া। মুস্কান বলছে লাউ ডাঁটা দিয়ে চিংড়ি মাছ আর ভাত রবিবারের খাবার, তা ভালো। তো দেখো সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছে। এই হলো লাউ ডাঁটা। তো সাথে থাকো, কাটাকাটি করে নিক, তারপরে কিভাবে রান্না করছে লাউ ডাঁটাটা সবটাই তোমাদের দেখাবো, সাথে থাকো তোমরা। তো কাটাকাটি করা হয়ে গেছে, এখন লাউ ডাঁটাটা করবে, তার মশলাটা মিক্সারে করে নিচ্ছে মুস্কান। তো দেখো সুন্দর হয়ে গেছে মশলাটা। হয়ে গেছে না আরও করতে হবে?
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, তো হয়ে গেছে মশলাটা। এরপর লাউ ডাঁটাটা বসাবে, সাথে থাকো, সবটাই দেখাবো। তো দেখো লাউ ডাঁটা, বেগুন, সিম আর কি সব, ও একটা ছোট্ট ওলকপি ছিল সেটাও দিয়ে দিয়েছে, দিয়ে সব কেটে নিয়েছে। এর মধ্যে লাউ ডাঁটাটা আছে, এই সব দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি বানাবে।
চিংড়ি মাছটা ভাজতে রেখেছি, আবার গরম করে নিচ্ছি।
ও চিংড়ি মাছটা ভেজে রেখেছে, আবার একটু গরম করে নিচ্ছে। দেখো তোমাদের দেখাই, এই যে চিংড়ি মাছটা কালকে বিকেলে এনেছিল, হালকা ভেজে রেখে দিয়েছিল, এখন একটু গরম করে নিচ্ছে। আর এই যে মশলা, আর এই যে ভালো করে লাউ ডাঁটা ভালো করে ধুয়ে নিচ্ছে। তো তোমরা সাথে থাকো, সবটাই তোমাদের দেখাবো। দেখো ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছে। তো সাথে থাকো, সবটাই তোমাদের দেখাবো। তো দেখো কড়াই মশলাটা দিয়ে দিল, আর চিংড়ি মাছটা এখানে ভাজা ছিল, আর একটু গরম করে এখানে রেখে দিয়েছে।
হলুদ দিয়ে দিল। এবার নুন দিচ্ছে। তো লাউ ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে। আর এই যে কালকের অল্প কটা ভাত এক্সট্রা ছিল, সেটা নিয়ে খিদে পেয়েছে বলে বেচারা খেতে বসে গেছে। এখনও গরম ভাত হয়নি, গরম ভাত বসিয়েছে, ভাত হচ্ছে। তো অল্প দুটো ভাত ছিল, সেটাই লাউ ডাঁটার চচ্চড়ি দিয়ে খেয়ে নিচ্ছে। ভালো হয়েছে লাউ ডাঁটার চচ্চড়ি? হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে তো ভালো হবেই। তো 40 টাকা করে শ চিংড়ি মাছ। তো চিংড়ি মাছের সাইজটা ভালোই। দেখো মুস্কান বসে গেছে খেতে, তখন একটুখানি ঠান্ডা ভাত ছিল বলে বাটিতে সেটা খেয়েছিল, এখন এই গরম ভাত। আর এটা লাউ পাতা সেদ্ধ করে সেটাকে মিক্সচারে বেটে নিয়েছে, আর রসুন আর কি কি দিয়ে একটা বানিয়েছে। তো ভালো খেতে হয়েছে? তো বলছে ভালো খেতে হয়েছে। আর ওইটা, আর এইখানে হচ্ছে লাউ চিংড়ি, লাউ ডাঁটা চিংড়ি দিয়ে। তো এই হলো আমাদের দুপুরবেলার খাবার। দেখো এটা এটা হচ্ছে লাউ পাতার বাটা। তো সবাই ভীষণ ভালো থাকবে, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে।